আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা I Education থেকে নিয়ে এসেছি final revision mini marathon course. তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে কেমিস্ট্রি গুণগত রসায়নের যে টপিকগুলো থেকে তোমার সিকিউতে প্রশ্ন হয়, পাশাপাশি এমসিকিউতে প্রশ্ন হয়, ওই টপিকের একটা সাজেশন নিয়ে আসছি। তাহলে মূলত আমার এই সাজেশনটা হচ্ছে গুণগত রসায়নের উপর সিকিউ সাজেশন। তাহলে আমরা যদি সামনে যাই, দেখো এক নম্বর টপিক সেটা হচ্ছে কোয়ান্টাম নাম্বার। ভাই কোয়ান্টাম নাম্বার থেকে তোমার এমসিকিউ হবে এবং হচ্ছে সিকিউ হবে। তাহলে সিকিউর জন্য যে টপিকটা হচ্ছে আমার কোয়ান্টাম নাম্বারের, সেটা যদি তোমাকে আমি একটু বুঝাইতে চাই, এই কোয়ান্টাম নাম্বারের মধ্যে সিকিউর জন্য এক নাম্বার পার্ট হচ্ছে অরবিটাল সংখ্যা গণনা। কি বললাম? অরবিটাল, অরবিটাল সংখ্যা গণনা। এখন অরবিটাল সংখ্যা গণনার পাশাপাশি আরেকটু থাকতে পারে, সেটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা গণনা। ইলেকট্রন সংখ্যা গণনা, এই দুইটা মিলে একটা প্রশ্ন হইতে পারে, গতে আসে সেটা, এরকম একটা বক্স চার্ট আকারে থাকতে হয়। এখানে এন এল এম এই মানগুলো ইউজ করে কি করতে হয় বলতো, তোমার ইলেকট্রন সংখ্যা গণনা অথবা অরবিটাল সংখ্যা গণনা, এই জিনিসপাতি থেকে একটা সিকিউ হয়ে থাকে। তাহলে কোয়ান্টাম নাম্বার থেকে এমসিকিউ কীরকম হয়, নিচের কোন সেটটি সঠিক কোনটি সঠিক নয়, এল এর মান এত হলে এম এর মান কত হবে, বা পি অরবিটালের জন্য এল এর মান কত এম এর মান কত, এরকম প্রশ্ন হয়ে থাকে। তাহলে আমার একটা টপিক কী গেল বলতো, কোয়ান্টাম নাম্বার। এটা সিকিউর জন্য আমাকে খুবই ভালো করে পড়তে হবে এবং এমসিকিউর জন্য। তারপরের টপিকে যদি আমি যাই, সেটা হচ্ছে আবার বর্ণালী। এখন বর্ণালী থেকে কীরকম প্রশ্ন হইতে পারে, বর্ণালী থেকে অনেক ধরনের প্রশ্ন হইতে পারে। তার মাঝে যেটা হচ্ছে একদম হট টপিক বর্ণালী থেকে, সেটা হচ্ছে আমাদের কি বলতো, বর্ণালী থেকে এক নাম্বার প্রশ্নের টাইপ হচ্ছে আমার বলো কি, সেটা হচ্ছে ল্যামডার মান নির্ণয়। কোন সূত্রে বলতো, one by lambda Rydberg equation equal R H Z square one by N one square minus one by N two square. এই সূত্র রিলেটেড এখানে ল্যামডার মান জানতে চাইতে পারে। শুধু ল্যামডা না, ল্যামডা ম্যাক্স সর্বোচ্চ তরঙ্গদৈর্ঘ্য বের করতে বলতে পারে, তারপরে ল্যামডা মিনিমাম মিনিমাম এটা জানতে পারে। তারপরে হচ্ছে এখান থেকে কি জানতে পারে, নিউবার তরঙ্গ সংখ্যা জানতে চাইতে পারে। তারপর হচ্ছে তোমার জানতে চাইতে পারে নিউ ফ্রিকোয়েন্সি, তারপর কি জানতে চাইতে পারে, নিউ শুধু ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি জানতে চাইতে পারে। বোঝা গেল কি বললাম, ফ্রিকোয়েন্সি জানতে চাইতে পারে। তারপরে আরও কি জানতে চাইতে পারে, কম্পাঙ্ক, সর্বোচ্চ কম্পাঙ্ক কোনটা ম্যাক্স, এবং হচ্ছে সর্বনিম্ন কম্পাঙ্ক কোনটা, এটা জানতে চাইতে পারে। আরেকটা পার্ট হচ্ছে শক্তি, ই এর মান জানতে চাইতে পারে। ই এর মান তোমার কি নর্মাল জোলে জানতে চাইতে পারে অথবা ইলেকট্রোভোল্টে জানতে চাইতে পারে। এই হচ্ছে তোমার রিডবার্গ ইকুয়েশনের ম্যাথ। এই পার্টটা থেকে একটা সিকিউর একটা অংশ হইতে পারে, অথবা ল্যামডার মানের উপর বেস করে তার বর্ণ কি, তার বর্ণ কি, এরকম প্রশ্ন হইতে পারে। বর্ণটা জানতে চাইতে পারে দৃশ্যমান আলোর শক্তি স্তরে যদি আসে। তারপর আরেকটা প্যাটার্ন হচ্ছে তোমার সিরিজ দিয়ে প্রশ্ন হইতে পারে, লাইমেন, বামার, প্যাশন, ব্র্যাকেট, ফন্ড, এই রিলেটেডগুলো। সেক্ষেত্রে হচ্ছে সিরিজের লাইন নাম্বার, কি বললাম, সিরিজের লাইন, সিরিজের লাইন, সিরিজের লাইন, এটা থেকেও প্রশ্ন হইতে পারে। যেমন বামার সিরিজের দুই নাম্বার লাইনের জন্য অথবা প্যাস্টেন সিরিজের তিন নাম্বার লাইনের জন্য তরঙ্গ দৈর্ঘ্যের মান কত, শক্তির মান কত, নিউবারের মান কত, এসব জিনিসপাতি জানতে চাইতে পারে। এই বর্ণালী থেকে যদি তুমি এই টপিকগুলো কভার করো তোমার সিকিউ হয়ে যাবে। তাহলে কোয়ান্টাম নাম্বার আর বর্ণালী মিলে হবে একটা সিকিউ, আরেকটা পার্ট আসবে হচ্ছে আমার আয়ন শনাক্তকরণ এবং হচ্ছে দ্রাব্যতা থেকে। তাহলে বর্ণালী রিলেটেড এই পার্টগুলো পড়বা। আরেকটা জিনিস যেটা হচ্ছে যদি প্রশ্ন কঠিন করে এরকম করতে পারে, সেটা হচ্ছে ইনফিনিটি থেকে একটা আলো আসতে পারে, ইনফিনিটি থেকে আলো আসলে তখন ল্যামডার মান কী হবে, তরঙ্গ দৈর্ঘ্যের মান কী হবে, এরকম জিনিসপাতি হইতে পারে। তাহলে বর্ণালী এটা আমার গেল। পরবর্তী টপিক হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল। সেখান থেকে এক নাম্বার সি কি হচ্ছে নর্মাল দ্রাব্যতা। কি বললাম? নর্মাল দ্রাব্যতা। এখন নর্মাল দ্রাব্যতা কি সেটা হচ্ছে কথা। নর্মাল দ্রাব্যতা হচ্ছে আমার তিন ধরনের প্রশ্ন হইতে পারে। একটা হইতে পারে তিনটা ইউনিট পড়ছি না আমরা, একটা হচ্ছে গ্রাম পার হান্ড্রেড গ্রাম ইউনিটে দ্রাব্যতা বের করা বা এককবিহীন দ্রাব্যতা। আরেকটা কি পড়ছি বলতো, গ্রাম পার লিটারে দ্রাব্যতা। আরেকটা পড়ছি হচ্ছে আমরা মোল পার লিটারে দ্রাব্যতা। এই তিনটা দ্রাব্যতা দিয়ে একটা গয়ের প্রশ্ন হইতে পারে। আর ঘতে আসবে হচ্ছে মূলত অধক্ষেপ পড়বে কি পড়বে না। তাছাড়া আরেকটা দ্রাব্যতা গুণফল, দ্রাব্যতা গুণফল অথবা আয়নিক গুণফল, আয়নিক গুণফল, এখান থেকে একটা সিকিউ হইতে পারে। এখান থেকে একটা যে কোনো কম্পাউন্ড দিব, বলবে যে দ্রাব্যতা কত, এস এর মান বের করতে বলতে পারে, অথবা অধক্ষেপ পড়বে কি পড়বে না। মানে কেএসপি যখন গ্রেটার দেন কেআইপি হবে, কি বললাম, কেআইপি হবে, তখন কি হবে বলতো, অধক্ষেপ হবে না, অধক্ষেপ পড়বে না। যখন কেআইপিটা বড় হবে কেএসপি থেকে তখনই আমার অধক্ষেপ পড়বে। এই অধক্ষেপ রিলেটেড প্রশ্ন হতে পারে। আরেকটা যদি প্রশ্ন কঠিন করে, ওই কতটুকু পরিমাণ অধক্ষিপ্ত হয়েছে ওইটার পরিমাণ বের করতে বের করতে বলতে পারে। নর্মালি হচ্ছে দ্রাব্যতা থেকে যদি তুমি এই তিনটা সূত্রের দ্রাব্যতা জানো, তারপর দ্রাব্যতা গুণফল আয়নিক গুণফলের বেসিক পার্থক্য জানো, আর হচ্ছে তোমার কেএসপি কেআইপি বেশি হলে কি হয়, কম হলে কি হয়, কখন সম্পৃক্ত অসম্পৃক্ত হয়। নর্মালি হচ্ছে কেআইপি বেশি হলে কেএসপি থেকে অধক্ষেপ পড়ে, অধক্ষেপের ম্যাথ আসতে পারে। আরেকটা একটা যে কোনো কম্পাউন্ড দিলে তার দ্রাব্যতা জানতে চাইতে পারে। আরেকটা হচ্ছে মানে ওইটা হচ্ছে এটার সাথে মাস্ট আসতে পারে, সেটা common ion effect, common ion effect. Common ion ইফেক্টে কী হয়, দ্রাব্যতা হ্রাস পায়। কমন আয়ন ইফেক্টে দ্রাব্যতা কীভাবে হ্রাস পায়, নতুন দ্রাব্যতা কত হয়, এটা বের করতে বলতে পারে। তাহলে দ্রাব্যতা থেকে তোমার এরকম সিকিউ হয়ে থাকবে। লাস্ট টপিক হচ্ছে আয়ন শনাক্তকরণ। এই আয়ন শনাক্তকরণ থেকে তোমার গতে একটা প্রশ্ন হবে, ঘতে আসবে না নর্মালি। আয়ন শনাক্তকরণ, এই আয়ন শনাক্তকরণ থেকে কোনটা কোনটা আসে ভাই, তুমি যদি এটা মনে রাখো, ক্যাটায়নগুলো কে কে ছিল বলো তো, অ্যালুমিনিয়াম, Calcium, ferrous, ferric, zinc, copper, এই জিনিসপাতিগুলো হচ্ছে ক্যাটায়নের জন্য। আর তাছাড়া একটা মনে রাখতে হবে সোডিয়ামেরটা, আর হচ্ছে তোমার অ্যামোনিয়াম আয়ন, এটা হচ্ছে ফাইভ স্টার, এটা হচ্ছে ফাইভ স্টার, হ্যাঁ অ্যামোনিয়াম আয়ন নেসলার দ্রবণ দিয়ে এটাকে শনাক্তকরণ করা হয়। তো এই সবগুলোকে শনাক্তকরণ করা যায় কি যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে শনাক্তকরণ করা যায়। তাছাড়া ডি ব্লকে যারা আছে এই সবাইকে কি দিয়ে শনাক্তকরণ করা যায়? K four F E C N six potassium pyro N sorry potassium ferrocyanide দিয়ে। তারপর হচ্ছে এই যে তিনটা আছে তাদেরকে কি দিয়ে করা যায়? K three F E C N six potassium ferricyanide দিয়ে। আর ফেরাস এবং ফেরিককে আবার কি দিয়ে করা যায়? Ammonium thiocyanate, N H four C N S, ammonium thiocyanate দিয়ে করা যায়। তাছাড়া ক্যালসিয়াম কি করা কি দিয়ে করা যায়? অ্যামোনিয়াম অক্সালেট দিয়ে। আর পুরাটাকে তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে করা যায়। এইগুলো হচ্ছে ক্যাটায়নের জন্য, এগুলো শিখবা। আর অ্যানায়নের জন্য ভালো করে শিখবা কার্বনেট, সালফেট, এই দুইটা মাস্ট একসাথে আসতে পারে অথবা ক্লোরাইড আসতে পারে। এই তিনটা জিনিস শিখতে পারলে তোমার আয়ন শনাক্তকরণও শেষ, বুঝা গেল? তাহলে গুণগত রসায়ন থেকে তোমরা যদি সিকিউর জন্য এই পার্টগুলো পড়ো তোমরা দুইটা সিকিউ পেয়ে যাবা। তাহলে সকলেই ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।